আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক ছাড়।
আম পাতা জোড়া জোড়া
মিষ্টু আর মিষ্টুর ভাই, চল আজকে তোরা দুজনে বেলুন ফাটাবি।
কি কি কেন বেলুন ফাটিয়ে কি হবে?
বেলুন ফাটালে না তোরা সুন্দর সুন্দর খাবার জিনিস পাবি, টেস্টি টেস্টি।
মিথ্যে কথা বলছো, আমরা এই বেলুন দিয়ে খেলা করব।
মিথ্যে কথা না, একদম সত্যি কথা বলছি। কে কোনটা ফাটাবি তাড়াতাড়ি বলে ফেল।
তাহলে তো আমি এইটা ফাটাবো।
তাহলে তো আমি এইটা ফাটাবো।
কে আগে ফাটাবে?
আমি আমি
আমি
ঠিক আছে, মিষ্টুর ভাই আগে ফাটাবে।
ঠিক আছে, ফাটা ফাটা ফাটা।
দেখা যাক মিষ্টুর ভাই কি পায়, তাড়াতাড়ি ফাটা। কি পেলি রে?
একটা চুপা চুপ আর আরেকটা,
চামচ ললিপপ,
হ্যাঁ,
দুটো
দুটো
আর
দুটো
দুটো।
চামচ ললিপপ।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি ফাটাই।
খুশি? ঠিক আছে, এবার মিষ্টু ফাটা।
One two three.
কি পেলি তুই?
আমি এই যে দুটো চামচ আচার ললিপপ আর এই যে চুপা চুপ।
খুশি? আমি বললাম না তোরা খাবার জিনিস পাবি, তুই তো বিশ্বাসই করছিলি না।
হ্যাঁ অনেক খুশি। ও এবার খাই তাহলে। ঠিক আছে, লাইক করে
করি।
এই মিষ্টু এটা কি?
এটা তো আপেল, কই দাও।
এই মিষ্টু এটা কি?
মা এটা তো রোজ ক্যান্ডি, কই দাও। হ্যাঁ
এই মিষ্টু এটা কি?
এটা তো টিয়া পাখি খেলনা, কই দাও। হ্যাঁ
এই মিষ্টু এটা কি?
এটা তো ট্রলি ব্যাগ ক্যান্ডি, কই দাও।
এই মিষ্টু এটা কি?
এটা তো পপ আপ ললিপপ, কই দাও।
এই মিষ্টু এটা কি?
এটা তো আপেল ক্যান্ডি, কই দাও। শুধু বলছে এইটা কি ওইটা কি, দিচ্ছে তো আর না। কি যে করতাম। আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও, চামচ আচার ললিপপ, আমি তো চারটেই নেব। কি মজা কি মজা। কিন্তু পিছনে তো ভাই আছে, ভাই এসে কি খাবে? ভাইকে এই ফাঁকা চামচ দুটো দিয়ে দিই, মজা এসে যাবে। লাইক করে।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? মালিশ করে আমি পাড়া ভরিয়া। এ বাবা, এটা তো ফাঁকা চামচ।
আরে মিষ্টু কি হলো, এ হে হে করে কাঁদছিস কেন?
মা মা তুমি যে আমাকে খাস্তাগুলো খেতে দিয়েছিলে না?
দিয়েছিলাম তো, আরো খাস্তা চাই তাই কাঁদছিস?
আরে না না, সেই খাস্তাগুলো আমি এখানে রেখে হাত ধুতে গেছিলাম, এসে দেখি একটা লাল রঙের কুকুর এসে খাস্তার মুখটা খুলে তার পিঠে রেখে খাস্তাটা আম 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 করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আমি যখন চাইছি যে আমাকে একটা দাও, বলছে
এ বাবা, এরকম করছে।
এরকম করছে।
এই কোথায় কোথায় দেখা, আমাকে দেখা।
হ্যাঁ এসো এসো, এই যে এই যে।
ইয়ে মা, তাই তো, কুকুরটা কিভাবে মুখ ঢুকিয়ে খাচ্ছে, আর আনতে গেলে কি করছে?
হ্যাঁ
ওরে বাবারে, দাঁড়া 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 দাঁড়া, তুই কান্নাকাটি করিস না, আমি দেখাচ্ছি। দুষ্টু কুকুর, হ্যাঁ মিষ্টুর খাস্তাটা এইভাবে খেয়ে নিচ্ছিস। দাঁড়া দাঁড়া, দেখো মুখাটা খুলে কোথায় রেখেছে। এই এই মিষ্টু, এটা তো সেই খেলনা কুকুরটা।
কি? হ্যাঁ, উল্লু বানায়া বড় মজা আয়া।
দেখেছো খেলনা কুকুর দিয়ে কিভাবে উল্লু বানালো দুষ্টু মেয়ে। দাঁড়া দাঁড়া, এই দুষ্টু।
আরে ভাই তো ঘুমিয়ে আছে, যাই ভাই থেকে চুপ করে একটা চুপা চুপ নিয়ে নি, খুব মজা হবে। তোমরা যেন আমার ভাইকে বলো না। আর যাই যাই আমি আবার ঘুমিয়ে পড়ি, লাইক করে।
আরে দিদি তো ঘুমিয়ে পড়েছে, যাই দিদির থেকে একটা চুপা চুপ নিয়ে নে, দিদিকে যেন বলো না। যাই যাই আমিও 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 ঘুমিয়ে পড়ি, যাই যাই।